প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একটা পার্টি শাড়ি নিয়ে আসলাম আজকে। শিমারের উপরে থাকবে, অনেক সুন্দর ডিজাইনটা থাকবে। আর দেখেন স্টোনের কত সুন্দর জিরো স্টোন দিয়ে কাজ করা আছে। ফুল শাড়িটাতে জরি সুতা দিয়ে এবং সুতো দিয়ে স্টোন দিয়ে অনেক সুন্দর করে নিখুঁত ডিজাইনটা করা আছে। শাড়িগুলো খুলে দেখিয়ে দেবো। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর শাড়িটি থাকবে, দেখেন এগুলো একদম সফট কাপড়ের উপরে থাকবে, শিমারের উপরে থাকবে। চমৎকার, কিন্তু হয়তো ক্যামেরার কারণে একটু লাইট ডিপ দেখা যাচ্ছে। এই কালারটাই অরিজিনাল কালার পাবেন। এত সুন্দর করে নিখুঁত কাজ করা, মানে কি এক দেখাতে ভালো ভালো লাগার মতো একটি শাড়ি। ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিপ দেখা গিয়েছে, যে এই কালারগুলোই অরিজিনাল কালার। দেখেন কাজের ফিনিশিংটা কতটা ভালো, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর কাজের ফিনিশিং। এই যে স্টোনের লাগানো আছে, ফুল শাড়িটা কিন্তু এরকম স্টোন, জিরো স্টোনগুলো লাগানো আছে। আর বডির ডিজাইনটা থাকবে এটা একদম নিখুঁত কাজ, কপার জরি দিয়ে কাজ করা আছে। অনেক অনেক সুন্দর ওয়েটলেস একটা শাড়ি, যে কোনো পার্টি হইতে পরার মতো একটা শাড়ি। যারা যারা নিতে চান আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়িটি দেখেন, সুন্দর একটা কালার আর চমৎকার চারটা কালার আছে, সবগুলো কালারে দেখার মতো হবে। যারা যারা নেবেন অবশ্যই নিয়ে নেবেন। আর ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো। ব্লাউজ পিসটা অনেক সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস। দেখেন লেহেঙ্গার মতো কাজ করা আছে ব্লাউজটা। এটাই ব্লাউজ, এটাই অরিজিনাল কালারটা থাকবে। খুব সুন্দর একটা কালার, যদি ভালো লাগে নিয়ে নেবেন। দামও একদম রিজনেবল থাকবে। সুন্দর শাড়িটির দাম থাকবে ৭,৮০০ টাকা। ৭,৮০০ টাকা হলে কিন্তু এই শাড়িটি নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর কালারগুলো দেখেন, সবগুলো কালারই যে কোনো বয়সের লোক পরার মতো একটা শাড়ি, চমৎকার কালার। যে কোনো পার্টি অনুষ্ঠানে কিন্তু আপনারা পরে যেতে পারবেন। ৭,৮০০ টাকা দাম থাকবে। সুন্দর সুন্দর চারটা কালার আছে, সবগুলো কালারই আপনারা দেখে নিতে পারেন। অনেক সুন্দর কালারগুলো দেখেন, এগুলোই অরিজিনাল কালার থাকবে, সেম টু সেম এই কালারগুলোই পাবেন। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাসায় বসেও নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান, ঠিকানাটা দেওয়া আছে, শোরুমে এসে কিন্তু আপনারা শাড়িগুলো দেখে নিতে পারবেন। দেখেন এই যে একদম অল ওভার কাজ করা, আর কাপড়টা শিমারের উপরে থাকবে, একদম সফট, একদম সফট। এই যে একদম সফট কাপড়, পরে অনেক আরাম হবে। ভালো মানের পার্টি শাড়িগুলো দেখিয়ে দিলাম, যারা যারা নিতে ইচ্ছুক নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।